নিজেকে নিয়ে যারা বেশি চিন্তা করো, সবসময় যারা বেশি একটু ভাবো, ওভার থিঙ্কিং করো, তাদের আজকে এই ভিডিওটা অবশ্যই দেখা উচিত। কারণ এতে আমি এমন কিছু কথা বলবো, বলতে পারো এমন একটা বিশেষ জিনিসের কথা বলবো যেটা করলে তোমরা অনেকটাই স্ট্রেস রিলিফ হতে পারবে এবং লাইফে লাইফটাকে ইজিলি বাঁচতে পারবে। দেখো, সবার আগে বলে রাখি যে যেটা আমরা বারবার নিজেকে বলি সেটাই কিন্তু আমরা হয়ে যাই, ঠিক আছে? আমি সবসময় বলি যে পজিটিভ কথা বলতে, নিজের সম্বন্ধে বা অন্যের সম্বন্ধে কখনো নেগেটিভ কথা বলবে না, কারণ যেটা বলি আমরা সেটাই আমাদের ব্রেনটা ক্যাপচার করে নেয় এবং সেই মতোই কিন্তু আমাদের লাইফটাও হয়ে যায়, কারণ আমরা লাইফস্টাইলই তেমন কাটাতে থাকি। তো সেই কারণে সবসময় বল মানুষকে পজিটিভ কথা বলা উচিত এবং পজিটিভ কথা ভাবা উচিত। তাই জন্য একটা কাজ করতে পারো, তোমাদের যদি খুব বেশি চিন্তা করো তোমরা, ওভার থিঙ্কিং আমরা বেশিরভাগ মানুষই করে থাকি, আজকালকার দিনে এটা খুব কমন একটা প্রবলেম। লেখার হ্যাবিট তাদেরকে তৈরি করতে হবে। একটা ডায়েরি, একটা পেন সব সময় নিজের কাছে রাখবে। হ্যাঁ, যখনই কিছু মাথার মধ্যে আসবে সেটাকে লিখে ফেলতে হবে। দেখো, লেখার প্রচুর বেনিফিট রয়েছে, বলতে গেলে একটা ভিডিওতে এর বলা সম্ভব নয়, কারণ প্রচুর প্রচুর মানুষ লিখে জার্নাল করে অনেক অনেক উপকার পেয়েছে। তোমরা সার্চ জার্নালিং হিসেবে সার্চ করলে দেখতেই পারবে যে কত রকম বিবিধ প্রকারের ভিডিও রয়েছে জার্নালিং সম্বন্ধে, এবং এগুলো অনেক বেশি হেল্প করে আমাদের সাবকনশিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করার জন্য। দেখো, সাবকনশিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করেই কিন্তু আমরা সমস্ত লাইফের সমস্ত গোলসকে অ্যাচিভ করি। সাবকনশিয়াস মাইন্ড এমনই একটা মনের ভাগ, অবচেতন মন একটা এমনই অংশ যেখানে সমস্ত আমাদের ইচ্ছেগুলো অবদমন হয়ে থাকে, আমরা সেগুলোকে সেখানেই স্টোর করে রাখি এবং সেই মতোই কিন্তু আমরা জীবন যাপন করি। তাই সাবকনশিয়াস মাইন্ডকে কিন্তু একদম অবহেলা করবে না। সেই কারণেই যখনই মাথার মধ্যে কোনো স্ট্রেস জনিত ভাবনা আসছে লিখে ফেলো, বা কোনো আইডিয়া আসছে। দেখো, আইডিয়া কিন্তু আমাদের ব্রেন এমন একটা অদ্ভুত জিনিস না, আইডিয়ার কিন্তু শেষ নেই, এবং আইডিয়ার কিন্তু এলে তৎক্ষণাৎ লিখে ফেলতে হবে, নাহলে কিন্তু সেটা পালিয়ে যাবে, আর পরে কিন্তু মনে কর মনে করতে পারবে না। সেই কারণে একটা ডায়েরি সবসময় বা জার্নাল সবসময় নিজের কাছে রাখবে, একটা বানিয়েই নাও নিজের একটা ডায়েরি, যেটাতে তুমি তোমার প্রত্যেকটা দিন চর্চা লিখতে পারো বা নিজের থিঙ্কিংগুলোকে ভালোভাবে ভেবে চিন্তে যে কীরকম থট প্রসেস আমার, আমার ব্রেনটা কোন দিকে যাচ্ছে, পজিটিভ না নেগেটিভ। নেগেটিভ হলে সেটাও লিখবে, দিয়ে ক্রস করে দেবে, মানে কি সেটা আমি লাইফ থেকে বাদ দিয়ে দিচ্ছি, আর পজিটিভ হলে সেটাকে রেখে দেবে। এইভাবে এটা তোমার ম্যানিফেস্টেশনে কাজ করবে, এইভাবে এটা তোমার লাইফে স্ট্রেস রিলিফ করবে, এইভাবে এটা তোমার মাথাকে অনেক বেশি পরিষ্কার করে দেবে, আর এই জার্নালিংয়ের হ্যাবিটটা তোমার লাইফস্টাইলকে চেঞ্জ করবে। এবং যখনই আমরা আমাদের লাইফস্টাইলকে চেঞ্জ করি, কিছু ভালো ভালো হ্যাবিটসকে আমরা অ্যাকসেপ্ট করে নিই, তখন কিন্তু আমাদের জীবন বদলাতে শুরু করে। তাই জার্নালিংয়ের হ্যাবিট বা লেখার হ্যাবিট অবশ্যই, অবশ্যই, অবশ্যই করবে।